লাইলাতুল কদর হল আরবি শব্দ, যার অর্থ মহিমান্বিত রাত বা ভাগ্য রজনী। এটি রমজান মাসের শেষ দশ দিনের বিজোড় রাতগুলোর মধ্যে একটি বিশেষ রাত। ইসলামে এই রাতের গুরুত্ব অত্যন্ত বেশি, কারণ এই রাতেই পবিত্র কোরআন নাজিল করা শুরু হয়েছিল। এটি এমন একটি রাত যেখানে ইবাদত বন্দিগি হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। লাইলাতুল কদর ইসলামের সবচেয়ে বরকতময় রাতগুলোর মধ্যে একটি। এই রাতে আল্লাহ তাআলা মানুষের ভাগ্য নির্ধারণ করেন এবং বান্দাদের অসংখ্য রহমত ও মাগফিরাতের দরজা খুলে দেন। এ রাতে ইবাদত করলে হাজার মাসের ইবাদতের চেয়েও বেশি সওয়াব পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি নাজিল করেছি এ কোরআন মহিমান্বিত রাত্রিতে। আর আপনি কি জানেন মহিমান্বিত রাত্রি কি? মহিমান্বিত রাত্রি হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এ রাতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ এবং রূহ তাদের প্রতিপালকের আদেশক্রমে অবতীর্ণ হয়। সেই রাত্রি শান্তিই শান্তি, ফজর হওয়া পর্যন্ত। এ রাতে আল্লাহ তাআলা পুরা কুরআন মাজিদকে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেন। এই মহিমান্বিত রাতেই মানবজাতির জন্য পথ নির্দেশিকা হিসেবে পবিত্র কুরআন অবতরণের সূচনা হয়। এটি কুরআন নাজিলের সূচনা লগ্ন, যা এই রাতকে ইসলামের অনন্য মর্যাদা দান করেছে। এ রাতে পৃথিবীতে অসংখ্য ফেরেশতা নেমে আসে এবং তারা তখন দুনিয়ায় কল্যাণ, বরকত ও রহমত বর্ষণ করতে থাকে। ফেরেশতাগণ এই রাতে ইবাদতরত বান্দাদের জন্য রহমত এবং মাগফিরাতের দোয়া করতে থাকেন। এই রাতের পরিবেশ এতই পবিত্র এবং শান্তিপূর্ণ হয় যে এটি মুমিনদের জন্য আল্লাহর বিশেষ নিয়ামত। এটি একটি শান্তি বর্ষণের রাত। এ রাতে ইবাদতরত বান্দাদেরকে ফেরেশতারা জাহান্নামের আযাব থেকে মুক্তির বাণী শোনায়। এ রাতে পুরো সময় জুড়ে শান্তি এবং নিরাপত্তা বিরাজ করে, যা ফজর পর্যন্ত অব্যাহত থাকে। এটি মুমিনদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার। এ রাতের ফজিলত বর্ণনা করতে এ রাত সম্পর্কে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করা হয়েছে, যার নাম সূরা কদর। এই সূরায় আল্লাহ তাআলা লাইলাতুল কদরের মহিমা এবং গুরুত্ব বর্ণনা করেছেন। এটি কোরআনের সংক্ষিপ্ত অথচ গভীর অর্থবহ সূরাগুলোর মধ্যে একটি অন্যতম সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াব লাভের আশায় কদরের রাতে নফল সালাত আদায় করবে ও রাত জেগে ইবাদত করবে, আল্লাহ তার ইতিপূর্বের সকল সগীরা গুনাহ ক্ষমা করে দেবেন।
কোন রাতটি লাইলাতুল কদর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের শেষ দশ দিনে তোমরা কদরের রাত তালাশ করো, আর এটি রমজানের বেজোড় রাতে হওয়ার সম্ভাবনা বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা রমজানের শেষ দশ দিনের বেজোড় রাতগুলোতে কদরের রাত খোঁজ করো, আর এ রাত রমজানের শেষ সাত দিনে হওয়ার সম্ভাবনা বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদর অন্বেষণ করতে চায় সে যেন রমজানের শেষ সাত রাতের মধ্যে তা অন্বেষণ করেন। মহিমান্বিত লাইলাতুল কদরে আমরা কি কি ইবাদত করতে পারি? নিজে রাত জেগে ইবাদত করতে পারি এবং নিজের অধীনস্থ ও অন্যদেরকেও ইবাদত করতে উদ্বুদ্ধ করতে পারি। লম্বা সময় নিয়ে তারাবি ও তাহাজ্জুদের সালাত আদায় করতে পারি। এসব সালাতের কিরাত ও রুকু সিজদা লম্বা করতে পারি এবং রুকু থেকে উঠে এবং দুই সিজদার মধ্যে আরও একটু বেশি সময় অতিবাহিত করতে পারি। এ সময় কিছু দোয়া দরুদ আছে যেগুলো আমরা পাঠ করতে পারি। সিজদার মধ্যে তাসবিহ পাঠ শেষে দোয়া করতে পারি, কেননা সিজদারত অবস্থায় মানুষ তার রবের সবচেয়ে নিকটে চলে যায়, ফলে তখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া এই রাতে আমরা বেশি বেশি তাওবা করব এবং আস্তাগফিরুল্লাহ পড়ব। সগীরা কবিরা গোনাহ থেকে মাপ চাইব, বিশেষ করে শিরকি গোনাহ থেকে নেক নিয়তে তওবা করব, কারণ ইতিপূর্বে কোনো শিরক করে থাকলে নেক আমল তো কবুল হবেই না, বরং অর্জিত অন্য ভালো আমলও বরবাদ হয়ে যাবে, যার ফল হবে চিরস্থায়ী জাহান্নাম। লাইলাতুল কদর এমন এক রাত যা হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে ইবাদত এবং দোয়া আল্লাহর কাছে খুবই প্রিয়। তাই এই রাতের সন্ধানে রমজানের শেষ দশ দিনে বেশি বেশি ইবাদত করুন, তওবা করুন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামিক জ্ঞান অর্জনের এই যাত্রায় অংশ নিন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে লাইলাতুল কদরের আমলগুলো করার তৌফিক দান করুক। আমিন।